আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহীর চারঘাটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট হাঁড়িতে কাঠের টুকরো, এগুলো থেকে খয়ের তৈরি হয়। আহ এক সময়ের জনপ্রিয় একটি খাবার ছিল খয়ের, যেটি আহ, বিহারিরা খেত। আজ থেকে একশো বছরের আগে দ- আহ, এই খাবারটা প্রচলন বেশি ছিল। এখন হয়তো আমাদের নতুন প্রজন্ম এটা জানেই না এটা সম্পর্কে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁড়িতে এই যে খয়েরগুলো সাজিয়ে রেখেছে, এগুলো দীর্ঘ আট ঘন্টা উত্তপ্ত আগুনে, এই যে দেখতে পাচ্ছেন এখানে উত্তপ্ত আগুন জ্বলতেছে, এই আগুনে আট ঘন্টার পরে এ- এ কাঠ থেকে আহ, যে পানি বা রসটা বের হবে সেটাকে আবার প্রসেসিং করে তারা অতি কষ্টে এই খাবারটা তৈরি করে, পানির সুস্বাদু। আহ, তো এই শিল্পটা এখন ধ্বংসের পথে, অর্থাৎ বিলুপ্তির পথে। আহ, চারঘাটের কয়েকটি পরিবার, চার পাঁচটি পরিবার এই শিল্পটাকে ধরে রেখেছে। আহ, তাদের মূল সংকট কাঠ, আগের মতো গাছ, এই যে তৈরির যে গাছ দরকার হয় সেই গাছগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে, নাই বললেই চলে। তো এক্ষেত্রে এই পেশাটা ধরে রাখতে হলে সরকারিভাবে আহ, উদ্যোগ নেওয়া দরকার, আরো জোর জোরালোভাবে, যাতে এই শিল্পটাকে টিকিয়ে রাখতে পারে। তো একশো বছরের উপরের পেশা আজ বিলুপ্তির পথে।
এর কয়বার হবি তার ঠিক নাই,
এভাবে কয়বার দেওয়া লাগে কাকা?
তাও চার বিদ্যা লাগে।
চারবার দেওয়া লাগে। এখন এইটা জ্বালান লাগবে কয় ঘন্টা?
ছয় ঘন্টা চলে, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা চলে।
হ্যাঁ, হাতেতে কয়বার খারাপ হচ্ছে না।
ও, হুম, তো অনেক পরিশ্রমের কাজ।
পরিশ্রম মানে ফজরের নামাজে উঠিছে, আর আসরের নামাজেও হবে না।
হ্যাঁ,
কিন্তু আমাদের ওদিকে এরকম জ্বালায়, গুড় জ্বালায়, খেজুরের গুড়।
খেজুরের গুড় যশোরের বিখ্যাত। হ্যাঁ, খাটনির কাজ, খুব খাটনির কাজ।
মানে ঢালা কালকে।
কালকে ঢালা
ও
দেখাই দি।
আচ্ছা, একটু দেখাই দেন তো।
হ্যাঁ,
ওয়াও, এই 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 খয়, এইটাই খয়ের,
এটাই খয়ের, এটাই খয়ের।
এটাই খয়ের।
হ্যাঁ।
ওয়াও।